আমার এক বন্ধু আমাকে প্রশ্ন করেছে যে হুজুর আজরাইলের জান কবজ কিভাবে হবে এবং কখন হবে সুন্দর প্রশ্ন কিন্তু জানা কি দরকার আছে না যিনি জান করবেন তার তো জান কবজ হবে তো কখন হবে হাদিস কি বলছে কিভাবে হবে হওয়ার কোন প্রক্রিয়া এবার শুন আমা রব্বুল আলামিন তিনি যখন কেয়ামত সংঘটিত হয়ে যাবে ইসসাফিল আলাইহিস সালাম যখন সিঙ্গায় ফুৎকার দেবে সেখান থেকে ইতিহাস শুরু হয়ে যাবে যখন পৃথিবী কিয়ামত হয়ে যাবে স্পষ্ট বিষয়ে যখন কে আমাদের সময় চলে আসবে আবার রব্বোলা আয়লামিন সিঙ্গায় ফুৎকার দেওয়ার কথা বলে দিবি সোজা কথা যখন ফুৎকার দিবে সাথে সাথে সারা বিশ্ব তস্তস্ হয়ে যাবে রব্বুলা আয়লামিন এবার বলবেন ইয়া ও যারা ইমানদার আছো তোমরা শোনো সতর্ক হয়ে যাও কারণ কেয়ামত চলে আসবেই যারা ইমানদার যারা আল্লাহর প্রতি ইমান আনন্দ গ্রহণ করেছে সৎকার যারা করছে তারা কিন্তু সাবধান হয়ে যাবে তারা ওই যে আপনার কেয়ামা যখন হবে কেয়ামতের পূর্বে ভালো ভালো কাজ করবে তবা করবে ইসলামের জন্য কাজ করবে ইসলামের পথে থাকবে সেরা মুস্তাকিমের পথে তারা থাকবে আর ওই কেয়ামতের সময় দুটো সময় কিন্তু মানুষের তবা কবুল হয় না এক নম্বর হাটতে লাগারা কণ্ঠনালীর নালীর কাছে যখন রুখটা চলে আসে তখন তবা কবুল হবে না আর দুই নম্বর হচ্ছে সূর্য যখন পশ্চিম দিকে উদিত হবে বাহু একবার তার আগেই কিন্তু আমাদের তবা করতে হবে সিঙ্গায় ফুৎকার হয়ে গেল এবার আজরাইলের কাজ হচ্ছে একজন দুজন করে করে নয় একসাথে আজরাইলের বিশাল টিম সে টিম নিয়ে জান কবজ করে ফেলবে ইশারা ইশারা জান কবজ হয়ে যাবে এবার রব্বুল আলামিন বলবেন আজকে আর কাউকে ক্ষমা নয় রে মার রব্বুল আলামিন বলবেন লিমানিল মুলকু আজকে কার ক্ষমতা ও ইসরায়েলের যে ক্ষমতা নেতা হুয়ান দেখাস তোর ক্ষমতা কোথায় আজকে তো তোর ক্ষমতা নাই আজকে সব ক্ষমতার অধিকারী একজন তিনি আমার আল্লাহ সব ক্ষমতার অধিকারী আমার হুকমু ইল্লা এই হুকুমত কার আছে এই ক্ষমতা কার আছে আমারই ক্ষমতা এই মার সবগুলার মার রব্বুল আলামিন বলবেন মানুষ সব মেরে ফেল দুনিয়ার সব মানুষের জানকবজ কবজ করবেন এবার রব্বুল আলামিন ডেকে ডেকে বলবেন মান ইয়া আজরাইল মান বাকিয়া আর কে বাকি আছে আজরাইল আর কে বাকি আছে সায়দানা আজরাইল আলহি সালাম এবার বললেন আল্লাহ মানুষ সব শেষ আল্লাহ বলবেন যে মানুষের পরে তো জিন জাতিরে মারতে হবে তোমাকে জিন জাতিরে সব শেষ করে দাও সায়দান আজরাইল এবার জিন জাতিকে মেরে ফেলবে সব শেষ আল্লাহ বলবেন মান বাকিয়া ইয়া আজরাইল এই আজরাইল আর কে বাকি আছে বলো আমাকে সাদেনা আজ বলবেন আর কেউ বাকি নাই সব শেষ বললো এবার যারা আমার ফেরেশতারা আছে তাদেরকে মেরে ফেলো কারণ আজকে তাদের আমার কোনো প্রয়োজন নাই সব মেরে ফেলো ফেরেশতা সব মেরে ফেললো ফেরেস্তার পরে আল্লাহ বা আর প্রশ্ন করলো মাম বাকিয়া আর কে বাকি আ আজরাইল বলো আমাকে রিপোর্ট করো আল্লাহ ফেরেশতা তো সব শেষ আর তো কেউ বাকি নাই বললো আর কেউ বাকি নাই বললো না আর কেউ বাকি নাই বললো কেন তোমরা চারজন আছো না তোমরা যে প্রধান ফেরেস্তা চারজন লিডার আছো লিডারদেরকে মারো এবার লিডারদেরকে মারার জন্য সর্বপ্রথম জিবরিল আমিনের কাছে যাবে গিয়ে বলবে ভাই তোমার তো সময় শেষ আল্লাহ আমাকে বলেছে বন্ধু তোমাকেও মেরে ফেলতি বন্ধু একসাথে চারজন চলাফেরা করতো চারজন তো নেতা ছিল এক একজন এক এক ডিপার্টমেন্টের দায়িত্বে ছিল তোমাকে মেরে ফেলতে হবে আজরাইল বললো আল্লাহ বলেছেন আর কোনো উপায় নাই কারণ আজকে ক্ষমতা সব আমার আল্লাহ তাকে মেরে ফেললো এবার মিকাইলকে বলল যাহা একসাথে চলাফেরা করেছি তোমাকেও মারতে হবে আল্লাহ বলেছেন বললো আল্লাহ যেহেতু বলেছেন কিচ্ছু করার নেই রেডি টু গো আমি যাওয়ার জন্য প্রস্তুত তাকে মেরে ফেললো ইসরাফিলকে বললো ভাই রে তোমার সিংহায় ফুৎকারের কারণে গোটা বিশ্ব তস্তস হয়ে গেছে আমার সংগঠিত হয়েছে এখন তোমার পার্সোনাল ক্যামও শুরু হবে কেয়ামত কি বুঝতে পেরেছেন হাদিসের কথা বিশ্বনবী তিনি কি বলেছেন যে প্রত্যেক বনি আদমের মৃত্যুর পূর্বের সময়টাই হচ্ছে কেয়ামত তার জন্য ওটাই কেয়ামত আপনার আমি যদি হায়াতে কেয়ামত পর্যন্ত বেঁচে থাকি ফর এক্সাম্পল ওই কেয়ামতে যা দুর্ঘটনা যে ধরনের শাস্তি ভয়াবহতা প্রত্যেকটা মানুষের জীবনে সেটা হবে কারণ রবুনা আল আমিন তিনি তো বলে দিয়েছেন ফুল নফ সুন্দর ই কতুম্বা উ তুম্বা ইলাই না তোর যাউ দুনিয়ার গোলাম শোনো শোনো প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তুম্বা ইলাইনা তোর যাউন তারপর আল্লাহর কাছে যেতে হবে এই কথা বলার কারণটা কি আশকীয় সাল মৃত্যুর স্বাদ কেন কটি স্বাদ সাদ হচ্ছে মৃত্যুর সিচুয়েশন কম বেশি সবার কাছে আসবে যারা ইয়াই নেফসুল মফমা ইন দা ইরা বিকে যারা পাপাত্তা আছে যারা প্রশান্ত আত্মা আছে আল্লাহর উলি আছে তারা খুব সহজেই কিন্তু চলে আসবে আর যদি পাপাত্তা হয় আহা ইয়া ইউ এ নেফসেল হবিজ হা এ নফসেল হবিজ বের হ এভাবে ভয়ঙ্করভাবে কয়ামত হবে প্রত্যেকটা মানুষের সময় যাই হোক ইস্টাফিল আলাইকি ইসলাম বলল কি আর করার আছে তাহলে আমার জান কবজ করে ফেল জান কবজ করা শেষ এবার সব শেষ আল্লাহ এবার বললেন মাম বাকিয়া ইয়া মালাকুল মাউত মান বাকিয়া ইয়া মালাকুল মৌত ও মালাকুল মাউত জাইল আর কে বাকি আছে বলল আল্লাহ আপনি ছাড়া তো আর কেউ বাকি নাই খেয়াল করেন কথাটা কি বলল। আল্লাহ আপনি ছাড়া আর কেউ বাকি নেই সব শেষ মানুষ শেষ জিন শেষ ফেরেশতা শেষ তখন বলল যে না আরেকজন বাকি আছে বলল কে বলল সে হচ্ছে শয়তান সারা পৃথিবীর প্রত্যেকটা মানব জিন ইনসান যা আছে সবার সকল মৃত্যুর যন্ত্রণা ওকে দিয়ে দেয় ওকে দেয় এমন ভাবে যার কারণে আমাকে সে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে ওর প্রতি ও মনে করছে ওকে আমি জুলুম করেছি ও আমাকে বলেছিল ও হেদায়তের আলোতে চলে আসবে কিন্তু ওর কফলে হেদায়ত নাই এবার ওই শয়তানকে গিয়া ইচ্ছা মতো সকল মানুষের সকল জিনের সকল কষ্টগুলো একসাথে দেওয়া হলো তখন শয়তান আফসোস করে বলবে হায় আহা আমাকে যদি একটু সময় দেওয়া হতো আমি তবা করতাম বললো ইউ টাইম ইজ ওভার দ্যার ইজ দ্য অপরচুনিটি টু ব্যাক টু মাইটি টু রিটার্ন টু মাইটি কোনো সুযোগ নাই আল্লাহর দিকে ফিরে আসা তবা করা তোমার সময় শেষ খেল খতম তার জান শেষ আল্লাহর কাছে বলবে আল্লাহ এবার আর কেউ নেই আপনি ছাড়া আল্লাহ বলবেন প্রশ্ন করবেন আর কি কেউ নাই আবার তিনি বলবেন না আর কেউ নাই এবার আল্লাহ ধমক দিয়ে বলবেন তুমি যে বলছো আমি ছাড়া আর কেউ নাই তুমি কেডা তুমি কথা কইতেছো না আমি ছাড়া কেউ নাই তাহলে আমার সাথে কথা কে মানে হু ইজ টকিং টু মি কে কথা বলছো আমার সাথে এখন এবার আজরাইল ভয় পেয়ে যাবে আজরাইল বলবে আল্লাহ আপনি আমাকেও মারবেন আল্লাহ বলবেন কোনো ছাড় নেই আজকে কোনো ছাড় নাই তোকেও মরতে হবে ইতিবার প্রশ্ন করি আজরাইল কি জানে না কত কষ্ট দিয়েছে মানুষদেরকে জানে না প্রচন্ড জানে প্রত্যেকটা মানুষের কষ্ট এক মুহূর্তের মধ্যে তার প্রেণের মধ্যে আল্লাহ দিয়ে দিবে কি যন্ত্রণা দিয়েছে বয়স্ক মানুষ কাতরাচ্ছে তাকে পারেয়া তার জান কবজ করছে কারণ ওই বয়স্ক মানুষটা পাপি ছিল আল্লাহ রুলি যারা ছিল শুধু বলেছে ইায়ুন নাফসুল মুতমাইনা ইন্ন আসো মুখ থেকে অটোমেটিক সেই রোহটা চলে এসেছে তাহলে কাকে কষ্ট দিয়েছে কেমন কষ্ট দিয়েছে ঠিক তার ইমিডিয়েট পূর্বে শয়তানকে সব চাইতে বেশি কষ্ট দিয়েছে এই মৃত্যুর যন্ত্রণা সম্পর্কে সে জানে আল্লাহ বললেন তোমার তাড়াতাড়ি সময় নাই যাও তোমার সময় ওভার সময় হয়ে যাচ্ছে তাড়াতাড়ি যাও জান্নাত এবং জান মাঝখানে একটা জায়গা আছে তুমি সেখানে দাঁড়াও তিনি সেখানে দাঁড়ালেন আল্লাহ এবার একটা জোরে চিৎকার দিলেন মত মরে যা আসাই নিজের জান কবচ করবে আর কষ্ট পাবে চিৎকার করবে তার চিৎকারে আল্লাহর আরো পর্যন্ত কেঁপে উঠবে এই জন্য বলি যারা জুলুম করেন এই ধরনের কাহিনী আছে অন্য মানুষকে ইয়া কিলার আছে না সিরিয়াল কিলার আছে না কন্ট্রাক্ট কিলার আছে না যারা মারে তার কাজে হচ্ছে মারা কিন্তু ও যখন মরবে ও তার আগ পর্যন্ত বুঝতে পারবে না মানুষের কষ্ট কত যন্ত্রণাদায়ক দেয় এই জন্য মানুষের প্রতি জুলুম করবেন না আজ কিন্তু জান কবচ হবে আপনি আজকে ক্ষমতা পান এই ক্ষমতা চিরস্থায়ী নয় এই ক্ষমতারও একদিন ক্ষয় হবে লয় হবে অতএব মৃত্যুর জন্য প্রস্তুতি নিন ভাবুন যে কোনো সময় এনি টাইম এনি ডেট উইল কাম টু ইউ ক্লোজ টু ইউ আপনার খুব কাছাকাছি চলে এসেছে ধরে ফেলবে মৃত্যু আল্লাহ আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক আমিন Oh, uh, me